পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে সোনাগাছিতে অনুষ্ঠিত হল এক সুন্দর সচেতনতামূলক অনুষ্ঠান। উদ্যোক্তা ছিল সোসাইটি ফর হিউম্যান ডেভেলপমেন্ট এবং সহযোগিতায় ছিল ভবানীপুর এডুকেশন সোসাইটি, মুক্তধারা এবং সমগ্র অনুষ্ঠানে আমরা পদাতিক।
আমি চাই এইচআইভি ছোঁয়াচে নয়, শোনো গো সবাই, যদি একই শৌচাগার তোমরা করো ব্যবহার, একই শৌচাগার তোমরা করো ব্যবহার, ভয়ের কোনো কারণ নাই তো বলি বারে বার, ভয়ের কোনো কারণ নাই তো বলি বারে বার, ভয়ের কোনো কারণ নাই তো বলি বারে বার। এবার
সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট গুণী ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং তাদের বরণ করে নেওয়া হয়।
স্বাস্থ্য ভবন থেকে উনি এসেছেন। আমরা জানি ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রতিটি রাজ্যে State AIDS Control and Prevention Society আছে। শিবানী গিরিকে এডুকেশন সোসাইটির পক্ষ থেকে জয়দীপ চট্টোপাধ্যায়, প্রখ্যাত কবি, এবং ডক্টর দীপা দাস, বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং নজরুল গবেষক, শিল্পী চক্রবর্তী, যে অভিনয় জগতে যাকে আমরা প্রায় দেখে থাকি, বিভিন্ন সিরিয়ালের সঙ্গে যুক্ত শিল্পীকে আমরা বরণ করে নিচ্ছি। এরপর Jafar Ali Khan, senior sports journalist, Jafar দাকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন।
কোমল গান্ধারের নৃত্য পরিবেশনা সকলের মন কেড়ে নিয়েছিল। উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গের সাথে খ্যাতনামা পরিচালক সুদেষ্ণাদিও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বইওলা প্রকাশনীর কর্ণধার শ্রী সৌম্য মুখার্জি। প্রত্যেক অতিথি তাদের নিজস্ব বক্তব্য রাখেন। নিডি ব্যক্তিদের কম্বল বিতরণও করা হয়। গল্পে, গানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে সেদিন সচেতনতামূলক অনুষ্ঠানটি সম্পূর্ণ সার্থক হয়ে উঠেছিল।
এইডসকে কোনোদিন ভয় পাবেন না, হাত তুলে বলুন, টেস্ট করাবেন।